হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. তো এইটা হচ্ছে গরমে আসলে আমরা যাচ্ছিলাম একটা ফার্মে। ফার্মটা হবে হয়তো বা ওয়ান আওয়ার টরন্টো থেকে ওয়ান আওয়ার দূরে, কান্ট্রি সাইডের দিকে। এটা পিকারিং বলে এটাকে। আর এইখানে যাওয়ার সময় এত সুন্দর সুন্দর ভিউ দেখতেছিলাম, রাস্তাগুলা অনেক সুন্দর ছিল আর বিভিন্ন ধরনের বাগান ছিল ফ্রুটসের, দেখতে খুবই ভালো লাগতেছিল। যেমন অ্যাপেলের, তারপর পিয়ার্স, এগুলো অনেক কিছুর আসলে বাগান ছিল। তো আমরা যেহেতু ফার্মে যাচ্ছিলাম, সময়টা নষ্ট করতে চাইনি, তাই আর নামি নাই। বাট আমার খুব ইচ্ছা ছিল এগুলাতে নেমে কি ফ্রুটস আছে এগুলো কালেক্ট করা। আমরা আজকে যে ফার্মটাতে যাচ্ছি এটাতে আসলে ডোমেস্টিক অ্যানিমালসগুলো পাওয়া যায়। এই তো এই বাসাটা, এই বাসার মালিকরাই আসলে গৃহপালিত পশুগুলা পালে, যেমন হাঁস, মুরগি, ছাগল, গরু, এগুলা আর কি।
এইখানে এই বাসায় ওই তো ওরা আসছে, ওই যে গাড়ি না এটা ওদের, ওদের লাল গাড়ি।
নাই। আরে এটা ফার্ম না, এটা ভেজিটেবল।
ও
আমাদের সাথে আমাদের আরেকটা ফ্রেন্ড সার্কেল গিয়েছিল, ওরা আর ওদের ফ্যামিলি। তো এই তো আমরা পৌঁছায় গেছি। জায়গাটা আসলে খুবই সুন্দর ছিল। আমরা এখন ফার্মের দিকে হাঁটতেছি দেখার জন্য কি আছে এখানে।
No problem. How are you, Mala?
ও কি সুন্দর ডাকতেছে, অনেকদিন পর ডাক শুনলাম।
বাংলাদেশে আমরা অনেক হাঁস মুরগি দেখছি আমার দাদা বাড়ি গ্রামে থাকার সুবাদে, but এই বিদেশ বাড়িতে না আসলে হাঁস মুরগি দেখলে একটা অন্যরকম অনুভূতি হয়, খুব ভালো লাগে, কেন জানি খুবই আপন লাগে।
রাজমিন, you C গোটো আছে। ও দেখো duck, chicken, I told you.
This one, peacock.
Peacock আছে, where?
Pickle. Pickle.
Where is peacock?
There is right here. Pickle. Oh, it's chicken bird. It's chicken bird.
Chicken burger.
Look up! Look, what's that? Look, what's that?
মানে আসার সময় দেখছিলাম এক মানে এক গুচ্ছের সাথে।
Yeah.
তাই দিদি।
পড়ছি আমরা কালো
Go.
কালো বললে কি করে?
বলতেছি ওদের কালো হয়ে গেছে।
You can see.
নিজেকে মুরগি মনে হচ্ছে।
তাসনিম কয়টা নিবা?
মিমের বলে নিজেকে মুরগি মনে হচ্ছে।
বেশি বড় বড় নিও না,
না, আমি ছোট মুরগি নিব,
দুইটা নিয়ে নাও না চারটা নিবা?
দুইটা নিই।
কি কিতা কুরবানি দেন? ছাগল নেই?
Chicken. Right here, right chicken.
ছাগল কই তারা?
Ah!
ছাগল হইলে তো ছাগল দিব কুরবানি।
ও বাবা, মাসে কুরবানি দেন তো তাই কইছে অনেক কুরবানি দিয়া নিয়ে যায়।
No. Go, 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 go. Oh, it's not dog.
এই ফার্ম থেকে আপনারা আপনাদের পছন্দ মতো গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুই কিনে নিতে পারবেন। চাইলে কুরবানির সময় আপনারা কুরবানিও দিতে পারেন। আর এইখানে ওরা হাঁস মুরগি সব কিছুই ছিলে দিয়ে জবাই করে দিবে, বাট আপনাকে কষ্ট করে ছিলতে হবে সব কিছু, কিন্তু কষ্টও আছে।
Beef.
No, এটা শিপ না, এটা গড।
এটা গোট বাবা, it's not sheep.
Nice.
Sheep is another one sheep. I I will see you if they have.
What the?
এই দেখো, এই যে লুক লুক।
ওই শিপ হইছে there.
Go.
এই যে তাসনিম, এইটা নিয়ে নাও, এই সাইজের, এই সাইজের, এই যে এইটা, এগুলো মজা।
না, এটা শিপ না, এটা গোট।
And go.
এই যে কালোটার সমান এটা।
ওকে, এইটা নাও। এই যে এইটাই তো বলতেছি, এইটা নাও,
হুম, এটা
Hi guys, come here.
এরকম।
Come buddy, come here, come here, come fast.
Like white, how much is it?
এরা যেহেতু ফ্রি রান হাঁস মুরগি, তাই ওদেরকে জয় আর ভাইয়া, মানে জয়ের ফ্রেন্ড, ওরা দুজন মিলে এদেরকে তাড়া করে কাছে নিয়ে আসতেছিল, যেহেতু আমরা একটা হাঁস কিনবো, মুরগি কিনবো। তখন জিনিসটা খুব মজা লাগতেছিল, ওই যে ও তাড়া করতেছে।
পোকা তো, মশা নাকি
আসলে নিজে এভাবে ধরে হাঁস বা মুরগিকে ধরে জবাই করাটা নিজেদেরকেই জবাই করতে হয়।
মশা, অনেক মশা কামড়ায় শেষ।
ওখানে জবাই করে নিয়ে আসার সিস্টেম আছে, বাট ক্লিনিং যে ব্যাপারটা ওই জিনিসটা নাই। তো ক্লিনিংটা কিন্তু আসলে অনেক কঠিন। তো এখান থেকে কিনলে আসলে নিজেদের ক্লিনিং করার মতো মানে ধৈর্য থাকতে হবে।
Thirty dollar দিয়া ওয়ার্থ।
Oh, no, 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 no.
দোকানও thirty dollar worth. Mila fresh আশ।
I'm touching the chicken.
Hmm,
It's going to bite person.
চলি ভাই খুব আশ পছন্দ করে।
তোমাকে বাইট করছে?
No, no, no.
ছুরি দিয়ে আস বাসাত আমরা জিও আছে ছুরি
I keep.
তুমি কিস করছো?
দিয়ে আছে।
Yes.
O,
I'm touching the chicken.
touching?
It's soft.
Okay,
Khulna Khulna
Hello. I say hello.
you say hello.
Oh, chicken right here.
বাবা
<laughs> ভয় পেয়েছে।
Alright,
আমরাও আসবো, খুব মজা হবে।
Look,
ও can I go? Oh
Wow!
look, next year I will bring four people.
Mm-hmm. Okay.
I'm gonna come first, choose a goat,
Mm-hmm.
No, no.
me, my this friend, two more friends, and we'll take four goats.
hmm hmm Radbin গন্ধ।
And we'll cut here, okay?
Where'd you go?
Look, baby chicken, look.
Okay? Next year.
Next year.
And I might take, and chicken I will take right now.
Sorry.
Oh! You did that.
এখানে পিকক আছে, ওই যে রাখবিন।
Uh,
Do they lay egg?
Look, don't touch.
that one, one year, right? Brown one.
Okay, this brown one, one year.
Yeah, the black one, three years.
Oh!
So the brown one, how much?
It's big gold. It's gold.
Uh, six fifty.
Six fifty, okay.
Radbin, look, peacock.
Oh, baby sit.
Go.
So what do you usually do?
Peacock, ওই যে Peacock.
You uh, people come and buy from you, or you wholesale?
No, big gold.
And your main business is uh, wholesale or?
Wow! Big gold.
This is my goat, right? Last year born.
Look at this.
I think made, eh? You thought I never seen like this to be honest.
Radbin তো এইসব দেখে আসলে খুবই এক্সাইটেড, ওর খুব ভালো লাগতেছে। আমার নিজেই, আমি নিজেই এত এক্সাইটেড, আমার খুব ভালো লাগতেছিল। আর এইখানে আমরা একেবারে ফার্মের ভিতরে ঢুকে সব কিছু দেখতেছিলাম। আর এগুলো এত স্মেল, খুবই ব্যাড স্মেল, স্বাভাবিক যেহেতু এটা ফার্ম, সো ওদের ব্যাড স্মেল তো থাকবেই। আমরা আমাদের পছন্দের হাঁস মুরগি কিনে, তারপর আমরা অর্গানিক ডিমও এখান থেকে কিনেছিলাম। দিনটা খুবই ভালো গিয়েছিল। আর এই বাড়ির অপোজিটেই ছিল গমের বিরাট বড় ক্ষেত, এখানেও আমরা অনেক পিকচার টিকচার তুললাম। খুবই ভালো লাগতেছিল অনেকদিন পর এরকম আবহাওয়া বা পরিবেশ পেয়ে। এই তো আপনারা যদি এখানে যেতে চান অবশ্যই যাবেন, ফার্ম থেকে টাটকা সব কিছু কিনবেন। দিনটা খুবই ভালো গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।